আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইইউ সেটেলমেন্টের উপরে নতুন কি ডেভেলপমেন্ট আসছে, যদি আপনি আমাদেরকে জানাতেন।
হোম অফিস তারা অ্যানাউন্স করেছে গত ফ্রাইডেতে, 17th of January 2025-এ, এবং তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে new system to automatically convert করবে যারা ইইউ সেটেলমেন্ট স্কিমের আন্ডারে এলিজিবল হবে pre settle status holder to settle status, এবং সেক্ষেত্রে তাদের কোনো রকমের অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই। আমি একটু ক্লিয়ার করে বলি যে যারা আন্ডার ইইউ সেটেলমেন্ট স্কিমের প্রি সেটেল স্ট্যাটাসে আছেন, তাদেরকে অটোমেটিক্যালি সেটেলমেন্ট স্ট্যাটাস দেওয়া হবে। এটি মূলত হোম অফিসে ঘোষণা দেওয়া হয়েছে এবং এটি মূলত শুরু হবে এই বিগিনিং লেটার this month, মানে এই জানুয়ারি মাসের শেষ থেকে এটা শুরু হওয়ার কথা। এবং যারা first group of pre-settle status holder যারা আছে, তাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হবে। বিশেষ করে যাদের স্ট্যাটাস অ্যাপ্রোচিং এক্সপায়ারি, মানে তাদের যে স্ট্যাটাস আছে সেটা এক্সপায়ার করতে যাচ্ছে, তাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হবে এবং এইটা এক্সপ্যান্ড করা হবে লেটার 2025-এ to include more eligible individuals. Home Office এটা রিভিউ করবে নেক্সট স্টেপ ফর কেসেস যেখানে প্রিসেটেল স্ট্যাটাস হোল্ডার এই যে নেসেসারি কন্ডিশন আছে সেগুলো তারা নো লঙ্গার মিট করতে পারে। এ ব্যাপারে পরবর্তীতে এই আপডেটগুলো ফলো করা হবে। তো ইইউ যে সেটেলমেন্ট স্কিম, এটা মূলত has provided 5.7 million EEA এবং সুইস যে সিটিজেন আছে তাদেরকে এবং তাদের যে ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে এদেশে স্ট্যাটাস দেওয়া হয়েছে এবং তারা এদেশে বসবাস করছে এবং তারা কাজ করছে। এটা মূলত যখন ইউকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যায় তারপর থেকে। তো সাকসেসফুল যে অ্যাপ্লিকেশনগুলো আছে ইইউ সেটেলমেন্ট স্কিমের আন্ডারে, তারা মূলত প্রি সেটেল স্ট্যাটাস পেয়ে থাকে অথবা সেটেল স্ট্যাটাস পেয়ে থাকে। প্রি সেটেল স্ট্যাটাস 5 ইয়ার্স দেওয়া হয় এবং সেটেল স্ট্যাটাস 5 ইয়ার্স কমপ্লিট করার পরে তারা মূলত সেটেল স্ট্যাটাস পেয়ে থাকে। এই প্রি সেটেল স্ট্যাটাস যারা কারেন্টলি এই যে সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করার প্রয়োজন রয়ে গেছে after completion of 5 years, সেই ক্ষেত্রে যে তাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন তারা ইচ্ছে করলে করে তারা সেটেল স্ট্যাটাস নিতে পারে, আবার তারা অপেক্ষা করতে পারে যে তাদেরকে কিন্তু অটোমেটিক্যালি এই সেটেল স্ট্যাটাস দেওয়া হবে তাদের কোনো অ্যাপ্লিকেশন করা ছাড়াই। তো এটি যারা EU citizen, যারা আন্ডার EU settlement স্কিমের আন্ডারে আছে, তাদের জন্য একটা পজিটিভ এবং গুড নিউজ আমি বলবো। তো যারা সেটেল স্ট্যাটাস আছে তারা ইচ্ছে করলে সেটেল স্ট্যাটাসের জন্য অ্যাপ্লিকেশন সেটেল স্ট্যাটাস নিয়ে নিতে পারবে যদি তারা 5 ইয়ার্স কমপ্লিশন করে থাকে এবং তারা যদি যেসব কন্ডিশন আছে সেগুলো যদি তারা স্যাটিসফাই করতে পারে। কিন্তু এটা তাদের জন্য ম্যান্ডেটরি নয়, কারণ যারা প্রি সেটেল স্ট্যাটাস ছিল তাদের কিন্তু অটোমেটিক্যালি 5 ইয়ার্স কিন্তু এক্সটেনশন দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল তারা কখনোই কিন্তু তাদের যে লিভ টু রিমেন এর ক্ষেত্রে তারা ওভারস্টেয়ার হবে না because of the withdrawal agreement. অতএব যারা প্রিসেটেল স্ট্যাটাস আছে তাদেরকে automatically home office settle status দেবে এবং সেই ক্ষেত্রে হোম অফিস যেটা করবে, তাদের যে এভিডেন্স, তাদের যে ইনফরমেশন আছে, এই গভর্নমেন্ট হেল্ড ইনফরমেশন, সেগুলো তারা চেক করবে এবং দেখবে যে তাদের কোনো এভিডেন্স অফ ক্রিমিনালিটি কন্ডাক্ট কিংবা অন্য কিছু আছে কি না এবং তারা কোয়ালিফাই করবে কি না এবং তারা এলিজিবল কিনা। তারা যদি এলিজিবল হয়ে থাকে তাহলে কিন্তু 5 বছর কমপ্লিট হলে অটোমেটিক্যালি তাদেরকে কিন্তু সেটেল স্ট্যাটাস তাদেরকে দিয়ে দেয়া হবে। আর লেটার ইন 2025-এ এই হোম অফিস ইন্টেন্ড করছে যে এটা তারা এক্সপান্ড করবে এবং যারা এলিজিবল হবে প্রিসেটেল স্ট্যাটাস হোল্ডার থেকে তাদেরকে এখান থেকে তাদেরকে বেনিফিট দিয়ে তাদেরকে সেটেল স্ট্যাটাসে দিয়ে দেয়া হবে। তো এটা মূলত একটি গুড নিউজ বলবো। তবে এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, যদি কেউ 5 ইয়ার্স কমপ্লিট করে থাকে প্রি সেটেল স্ট্যাটাস, তাহলে ইচ্ছে করলে তারা কিন্তু সেটেল স্ট্যাটাস নিতে পারবে। আর যদি তারা না নিয়ে থাকে তাহলে কিন্তু হোম অফিস তাদের যে ইনফরমেশন আছে তাদের কাছে সেগুলোর বেসিসে তারা খুঁজে বের করবে, যারা এলিজিবল হবে তাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে এবং ইমেলে বলে দেবে যে তাদের সেটেল স্ট্যাটাস দেওয়া হলো। এক্ষেত্রে তাদের কিন্তু আর কিছু নতুন অ্যাপ্লিকেশন করা কিংবা কোনো কিছু করার প্রয়োজন নাই। ধন্যবাদ।